সাকিব আল হাসানকে নিয়ে চমক দিয়ে স্কোয়াড সাজিয়েছে এশিয়ান স্টার্স। এশিয়ান লিজেন্ডস লিগে এশিয়ান স্টার্সের হয়ে সাকিব ছাড়াও খেলবেন মুরালি বিজয়, দিলশান মুনাওয়ারা, জয়সূরিয়া, অলোক কাপালিরা। এছাড়াও আরও কারা আছেন স্কোয়াডে আর কবে মাঠে গড়াবে ম্যাচ তা নিয়ে থাকছে প্রতিবেদন। কয়েকদিন পরে এশিয়ান লেজেন্ডস লিগে এশিয়ান স্টার্সের হয়ে মাঠে নামতে যাচ্ছেন সাকিব আল হাসান। দীর্ঘদিন পর এই আসর দিয়ে আবারও মাঠে দেখা যাবে সাকিবকে। টুর্নামেন্টে অংশ নেবে পাঁচটি দল: Bangladesh Tigers, Indian Royals, Afghanistan Pathan, Sri Lankan Lions এবং এশিয়ান স্টার্স। বাংলাদেশ টাইগার্স দলের নেতৃত্বে থাকবেন মোহাম্মদ আশরাফুল, যেখানে দলে রয়েছেন তামিম ইকবাল, নাদিফ চৌধুরী, ধীমান ঘোষ এবং জুবায়ের হোসেন লিখনদের মতো ক্রিকেটাররা। অন্যদিকে এশিয়ান স্টার্সের স্কোয়াডে জায়গা পেয়েছেন সাকিব আল হাসান। প্রাথমিকভাবে বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলার আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত এশিয়ান স্টার্সের হয়ে মাঠে নামবেন সাকিব। তার সতীর্থ হিসেবে থাকবেন দিলশান মুনাবিরা, কেদার যাদব, সৌরভ তিওয়ারি, হামিদ হাসান, সেকুগে প্রসন্ন ও শিহান জয়সূরিয়ার মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। দশই মার্চ উদ্বোধনী ম্যাচে আফগানিস্তান পাঠানসের মুখোমুখি হবে এশিয়ান স্টার্স। এছাড়া বারোই মার্চ বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে সাকিবের দল। রাজস্থানের মিরাজ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের সব ম্যাচ। সাকিবের দলে আলোচিত দিলশান মুনাবিরা, সৌরভ তিওয়ারি, লাহিরু ছাড়াও আছেন থিরামান্নে, মেহরান খান, কেদার যাদব। তাছাড়া শিহান জয়সূরিয়া, আয়ান খান, মাহবুব আলম, শাহবাজ নাদিম ও সেকুগে প্রসন্ন আছেন স্কোয়াডে। পারভিন্দর আওয়ানা, হাস্তিগুল, হামিদ হাসান, অভিমন্যু মিঠুনের সাথে কোনো কোনো সূত্র বলছে অলোক কাপালিও খেলবেন এই দলে। অন্যদিকে সদ্য সমাপ্ত বিপিএল এ ফরচুন বরিশালকে নেতৃত্ব দিয়ে দলকে শিরোপা জিতিয়েছেন তামিম। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ঘরোয়া ক্রিকেটও বিভিন্ন লেজেন্ডস লিগে খেলার ইচ্ছের কথা জানিয়েছিলেন তিনি। তবে এবার এশিয়ান লেজেন্ডস লিগে নাম থাকলেও সম্ভবত খেলা হচ্ছে না এই বাহাতি ওপেনারের। এ প্রসঙ্গে তামিম নিজেই গতকাল বলেন, না, আমার এখনো পর্যন্ত ভারতে যাওয়ার কোনো পরিকল্পনা নেই। তারা আমাকে দুটি ম্যাচ খেলার অনুরোধ করেছে, তবে আমার যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। অবশ্য অনেকেই আশায় বুক বেঁধেছিলেন সাকিব তামিম লড়াই দেখার জন্য।